তওবা করো, আমার নবীকে মোহাব্বত করো, সুন্নাত অনুযায়ী চলতে থাকো রে বাবা। যদি সুন্নাত অনুযায়ী চলতেই পারো, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। যদি সুন্নাত তরিকা অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবেন। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দিন অনুযায়ী যদি না চলিয়া কিয়ামতের ময়দানে উঠো, ওরে নাফরমান বদমাশ বেঈমানদেরকে ধাক্কা দিয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমান পানি পানি করে চিল্লাইবে। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাবাকা। তাদের সামনে এমন ঘন কালো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপর পানির তৃষ্ণা মিটবে না, যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাল্লাহ। আল্লাহ কদিবাই গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দারা এখানে কেন আসছে রে মাবুদ? আমরা কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনা যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন।
আমাদের আওলা আওলাদ আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, করছেন না, ভালো লাগবে না শোন। আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাইব, সবাই তওবা করি। যদি মাওলার মোহাব্বত চাও, মাওলার ভালোবাসা চাও, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করতে থাকো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আল্লাহর নবীর সুন্নাত অনুযায়ী চলবে তারা নবীর সুন্নাতকে কেন মহাব্বত করবে? আমার নবীর ভালোবাসার কারণে তারা নবীর সুন্নাতকে মহাব্বত করবে। আর যারা নবীকে মহাব্বত করবে তারা নবীর সাথী হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে চলিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি। যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না তাদের উপরে নবীর সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। এ আমার যুবক বাবারা, তুমি কেন খেয়াল করো না? দুনিয়ার মধ্যে তা করে যেই ছাত্র সাধনা করে সেই ভালো রেজাল্ট করতে পারে। দুনিয়ার মধ্যে যেই কৃষক সাধনা করে সে ভালো ফসল অর্জন করতে পারে। দুনিয়ার মধ্যে যেই ব্যবসায়ী ভালো চেষ্টা করে সে ভালো ব্যবসায়ী হইতে পারে। ঠিক দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে সেই ব্যক্তি আমার মাওলাকে পাইয়া যাবে। যেহেতু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে, চেষ্টা করবে, আমাকে মাওলার পাওয়ার পথ একটা না, একটা রাস্তা না, আমার মাওলা বহুত রাস্তা খুলিয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ আমার যুবক বাবারা, তুমি কেন মাওলার জন্য সাধনা করবা না? এই মাজলিসের মধ্যেও দেখো তোমার চেয়ে অনেক যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ আমার ছাত্র বাবারা, তুমি কেন পারবা না? এই মাজলিসের মধ্যে দেখো তোমার চেয়ে নিচের ক্লাসের কত ছাত্র আমার মাওলার পাগল, তুমি উপরের ক্লাসের ছাত্র হইয়া কেন পারবা না? এ গরিব, এই মাজলিসে তোমার চেয়ে বহুত বহুত গরিব আমার মাওলার পাগল, তুমি কেন গরিব হইয়া পারবা না? এ ধনী, তোমার চেয়ে কত ধনীর আমার মাওলার পাগল, তুমি ধনী হয়ে কেন মাওলার পাগল হইতে পারবা না? হে অসুস্থ, তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল। এই মাত্র নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনাইলাম, এত অসুস্থ হওয়ার পর আমার মাওলা এক মুহূর্তের জন্য ভুলে নাই, তুমি কেন ভুলিয়া যাও? তুমি কি দেখো না উসমান গনি মানে ধনী, এত বড় ধনী হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভুলে নাই। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন এবং ইনসানের বাদশা, গোটা মাখলুকাতের বাদশা হওয়ার পর আমার মাওলাকে ভুলে নাই, তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া যাও? বাদশা সেকান্দার জুলকারনাইন, যিনি গোটা দুনিয়ার বাদশা, গোটা দুনিয়ার বাদশা হওয়ার পরও জুলকারনাইন আমার মাওলাকে ভুলে নাই, তুমি কেন ভুলিয়া যাও? বেলাল হাবশী এত গোলাম হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভুলে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পেটের ক্ষুধায় বেহুশ হইয়া পড়িয়া গেছেন, আমার মাওলাকে ভুলে নাই। সাহাবারা ক্ষুধার তাড়নায় খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর বাঁধছেন, আমার মাওলাকে ভুলে নাই। তুমি কেন মাওলাকে ভুলিয়া যাও? মাওলার কাছে কোনো অভিযোগ কোনো কাজে লাগবে না। যদি বলো মাওলা এই কারণে, আমার মাওলা তার চেয়ে বড় কারণ হাজির করবে। যদি যুবকটা বলো মাওলা যুবকের কারণে, আল্লাহ পাক ইসমাইলকে হাজির করবে, দেখ আমার ইসমাইল সাত আট নয় বছর বয়সে আমার মাওলার পাগল, তোর বয়স তো তার চেয়ে অনেক বেশি, কেন তুই ইবাদত করতে পারো নাই? বাবার নফস এবং শয়তান তো আমাদেরকে গুনার দিকে চাবায়া নেয়। একদল মানুষ শুধু গুনাই করে, শরীরের মধ্যে শুধু ময়লাই লাগায়, কিন্তু পবিত্র করার কোনো চেষ্টা করে না। আর একদল মানুষের অবস্থা এরকম, গুনাহ হয় আবার তওবা করে, আবার মাফও চায়, আবার নেকও করে। আশা করা যায় একদিন না একদিন মাওলা মাফ করিয়াই দিবে।
একদল মানুষ শুধু জামার মধ্যে কাপড়ের মধ্যে ময়লাই লাগায়, কিন্তু ধৌত করে না। আর একদল মানুষ আছে যতই সতর্ক থাকে তারপর কিছু না কিছু ময়লা লাগিয়াই যায়, আবার জামাকে পরিষ্কার করিয়া ফেলায়, আবার পরিষ্কার হইয়া যায়। আর একদল মানুষ শুধু ময়লার মধ্যে ময়লা, ময়লার মধ্যে ময়লা, ময়লার মধ্যে ময়লা, কলবটাকে রোগা বানাইয়া ফেলাইছে, কলবটাকে অসুস্থ বানাইয়া ফেলাইছে। বাবা।